নবজাতক শিশুর জন্য অর্থবহ সুন্দর একটি নাম রাখা খুবই জরুরি। তাই আজকের ভিডিওতে ইভা নামের অর্থ কি, এটি কি ইসলামিক নাম, এই নামটি রাখা যাবে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন তাড়াতাড়ি জেনে আসা যাক ইভা নামের বিস্তারিত সকল তথ্য। আর আপনারা যদি কোনো নামের অর্থ জানতে চান তাহলে কমেন্ট করে রাখতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নিজ নাম এবং তোমাদের পিতার নামে ডাকা হবে। সুতরাং তোমরা তোমাদের সন্তানের জন্য সুন্দর অর্থবহ নাম রাখো। ইভা নামের ইংরেজি বানান। ইংরেজিতে ইভা নামের বানান হলো EVA। ইভা শব্দ দিয়ে বেশ কিছু নাম: ইভা জাহান, ইভা নওরিন, ইভা আক্তার সুইটি, ইভা সুলতানা। ইভা নামের অর্থ কি? মূলত ইভা নামটি উচ্চারণে সাবলীল হওয়ার কারণে অধিকাংশ মানুষ এই নামটিকে পছন্দ করে থাকেন। ইভা নামের অর্থ হচ্ছে যত্ন নেওয়া। ইভা নামটি কোন ভাষার শব্দ? ইভা নামটি হলো আরবি ভাষার একটি শব্দ। ইভা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, অবশ্যই ইভা নামটি একটি ইসলামিক নাম, কারণ উৎপত্তিগত দিক থেকে এটি আরবি ভাষার শব্দ হিসেবে বিশেষভাবে বিবেচিত। অর্থাৎ যে কোনো মেয়ে বাচ্চার জন্য ইভা নামটি আপনারা রাখতে পারেন। ইসলামের দৃষ্টিকোণ থেকে ইভা নামটি রাখার ব্যাপারে কোনো প্রকার বাধা নিষেধ নেই। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে অসংখ্য সুন্দর সুন্দর ইসলামিক নামের ভিডিও দেওয়া আছে, যেগুলো আপনার সন্তানের জন্য নাম রাখার ক্ষেত্রে খুবই উপকার করবে। তাই আপনাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটি ঘুরে আসার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।